দেখো বলছে আমাদের এটা অর্ধ উচ্চতায় এ বস্তুর বেগ নির্ণয় করা। আচ্ছা, অর্ধ উচ্চতায়, সো এখানে এ বস্তুকে যে সময়ে পড়তে দেওয়া হলো ঠিক এই সময়ে বি বস্তুকে খাড়া উপর দিকে নিক্ষেপ করা হলো, কোনো এক সময় তারা পরস্পরকে অতিক্রম করে। আচ্ছা, অর্ধ উচ্চতায় এ বস্তুর বেগ, তার মানে এ বস্তুকে যে উপর থেকে নিচের দিকে ফেলতেছে, কত মিটার উপর থেকে বা একশো বিশ মিটার উপর থেকে, বলছে অর্ধ উচ্চতায়, মনে করো এটা হচ্ছে অর্ধ উচ্চতা, এই অর্ধ উচ্চতায় আসার পরে বস্তুর বেগ নির্ণয় করবা। তাহলে অর্ধ উচ্চতা মনে করো সম্পূর্ণ যদি একশো বিশ হয়, অর্ধ উচ্চতা হবে ষাট মিটার, ঠিক আছে? এই যে ভাইয়া দেখো, সম্পূর্ণ যদি সম্পূর্ণ যদি তোমার সম্পূর্ণ যদি একশো বিশ হয়, ঠিক আছে, সম্পূর্ণ যদি একশো বিশ হয় তাহলে অর্ধ উচ্চতা মনে করো এতটুকু, এতটুকু অর্ধেক আর কি, অর্ধেক উচ্চতা, বুঝতেছো? ওকে, সো সম্পূর্ণ যদি একশো বিশ হয় তাহলে অর্ধ উচ্চতা হবে আমাদের, এই যে অর্ধ উচ্চতা এতটুকু, এই যে উপরেরটা এটা ষাট হবে, কত হবে? ষাট হবে, বুঝতেছো? সো এইটা হবে মনে করো অর্ধ উচ্চতা ষাট মিটার, ষাট মিটার। সো এই ষাট মিটার উচ্চতায় নামার পর, মানে ষাট মিটার নামার পর এ বস্তুর বেগ এই পয়েন্টে আইসা এ বস্তুর বেগ বি হতে হবে, এটা বের করবা। সো উপর থেকে নিচে পড়তেছে, সূত্র কি যে পড়ন্ত বস্তুর সূত্রগুলো তুমি ইউজ করে করতে পারবা, ঠিক আছে? অর্ধ উচ্চতায় এ বস্তুর বেগ, সো এ বস্তুর বেগ, ওকে, সো আমরা জানি V square is equal to U square plus two G H, এটা দিয়ে করতে পারবো, ঠিক আছে? সো এখানে ইউ দেখো, যেখান থেকে পড়তেছে ওখানে তার কোনো বেগ নাই, তার মানে আদি বেগ জিরো, টু ইন্টু জির মান নাইন পয়েন্ট এইট, আর অর্ধ উচ্চতায় মানে এইচ কত মিটার নামবে, ষাট মিটার। তো এটা দেখে দেখো V square is equal to এখানে কত আসে, two into nine point eight into ষাট, এটা আসতেছে এগারোশো ছিয়াত্তর। তাহলে আমরা বি বের করবো, বি is equal to হবে রুট ওভার এগারোশো ছিয়াত্তর। সো এটা হিসাব করো, রুট ওভার আনসার, এটা আসতেছে আমাদের thirty four thirty four point two nine second. আশা করি এই জিনিসটা তোমাদেরকে বুঝাইতে পারছি। দেখছো একদম ইজি, একদম ইজি ছিল এটা। সো অর্ধ উচ্চতায় এ বস্তুর বেগ নির্ণয় করো, আমরা বের করতে পারছি। এইবার দেখো নেক্সট কোয়েশ্চেনটা কি, এটা একটু হচ্ছে ঘুরানো। বলছে পরস্পরকে অতিক্রমের সময় এ ও বি বস্তুর শক্তি সমান হবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। পরস্পরকে অতিক্রম মানে কি? আচ্ছা, পরস্পরকে অতিক্রম মানে হচ্ছে দেখো, ওকে, পরস্পরকে অতিক্রম, ঠিক আছে, ওকে, পরস্পরকে অতিক্রম। সো আমরা এটাকে একটু ভিজুয়ালাইজ ভাবে সুন্দরভাবে চিন্তা করি, বা কি এখানে এই জিনিসটা আঁকবো। সো আঁকি মনে করো এই যে এটা মনে করো হচ্ছে উপর, এইটা মনে করো নিচ, ঠিক আছে, ওকে।
ওকে, সো দেখো এই যে উপরে, ঠিক আছে, এই যে এটা নিচ, তাইলে মনে করো হচ্ছে এটা হচ্ছে আমাদের নিচ ভূমি, এটা ভূমি আর কি, এটা হচ্ছে ভূমি। ওকে, সো এইটাকে, এই বস্তুটাকে কত মিটার পার সেকেন্ড, তিরিশ মিটার পার সেকেন্ড বেগে উপর দিকে নিক্ষেপ করছে, এবং এখানে এ একটা বস্তু, এ বস্তু যেটা, এটাকে হচ্ছে উপর থেকে, উপর থেকে জাস্ট নিচে ফালাই দিছে। এই যে তাদের মধ্যবর্তী উচ্চতা কত, তাদের মধ্যবর্তী উচ্চতা এইখানটা হচ্ছে ভাইয়া, এই উচ্চতাটা হচ্ছে একশো বিশ মিটার। কত মিটার? এই উচ্চতাটা হচ্ছে একশো বিশ মিটার। উচ্চতাটা কত ভাইয়া? একশো বিশ মিটার। ওকে, সো বলছে পরস্পরকে অতিক্রমের সময় এ ও বি বস্তুর শক্তি সমান হবে কিনা এটা বের করবো। সো আগে আমাদেরকে দেখতে হবে তারা কোন সময় পরস্পরকে অতিক্রম করে, এক্স্যাক্টলি কোন সময় পরস্পরকে অতিক্রম করে এটা বের করে দেখতে হবে না। সো আমরা ধরবো, দড়ি দড়ি, এই যে মনে করো এটা ধরি যে এটা উপর থেকে হচ্ছে এতটুকু নামছে, ঠিক এটা যখন এতটুকু নামছে, এই যে মনে করো এটা উপর থেকে এতটুকু নামছে, এবং সেম সময়ে এইটা এই নিচের যেটা এটা হচ্ছে এতটুকু উঠছে আর কি, দুইটা সমান দূরত্ব অতিক্রম করতেছে, তো বুঝতেছো? সো আমি হচ্ছে এগুলো এক্স্যাক্টলি আইকা তোমাদেরকে দেখাই। মনে করো এই এটা না, হ্যাঁ এইটা, এটা হচ্ছে আমি কেমনে, এই যে এই যে দেখো, ওই যে সমান না, দেখো এটা যতটুকু নামছে এটাও সেম দূরত্ব উঠছে, সেম পরিমাণ দূরত্ব উপর দিকে উঠছে। তো এইটা হচ্ছে আমরা চিহ্নিত করলাম যে মনে করো এটা এতটুকু উঠছে এবং এটা এতটুকু নামছে, এটা এতটুকু নামছে, এবং এই পয়েন্টটা এসা তারা সমান দূরত্ব, এই যে একদম সমান সমান দূরত্ব অতিক্রম করছে। কি কি দূরত্ব অতিক্রম করছে ভাইয়া? সমান সমান দূরত্ব অতিক্রম করছে, দেখছো? ওকে, তারা সমান দূরত্ব অতিক্রম করছে। সো টোটাল একশো বিশ মিটার। সো মনে করি এ বস্তুটা হচ্ছে উপর থেকে, আচ্ছা এটা ধরি যে এ বস্তুটা উপর থেকে এক্স মিটার উপরে উঠছে, ঠিক আছে, হ্যাঁ সরি বি বস্তু, এটা বি বস্তু ধরলাম, বি বস্তুটা উপর থেকে এক্স মিটার উপরে, মানে নিচ থেকে এক্স মিটার উপরে উঠছে, তাইলে এই এ বস্তুটা কতটুকু নিচে নামছে যদি তারা অতিক্রম করার সময়, মানে ঠিক যখন মিলিত হয়েছে তখন যদি বের করতে চাই, টোটাল তো একশো বিশ, এটা যদি এক্স হয় এটা হবে ভাইয়া একশো বিশ মাইনাস এক্স, এটা হবে একশো বিশ মাইনাস এক্স মিটার, দুইটাই আর কি। সো আমরা এইটা দেখবো যে আমরা ধরবো যে দড়ি দড়ি তারা হচ্ছে টি সেকেন্ড পর, ঠিক আছে, এইচ উচ্চতায় পরস্পর মিলিত হবে বা এক্স উচ্চতায়, এক্স ধরছি এক্স এক্স লিখবো। তো দড়ি দড়ি বস্তুদ্বয় বস্তুদ্বয় টি সেকেন্ড পর টি সেকেন্ড পর টি সেকেন্ড পর এক্স মিটার উচ্চতায়, ঠিক আছে, টি সেকেন্ড পর এক্স মিটার উচ্চতায় পরস্পরকে, ঠিক আছে, পরস্পরকে অতিক্রম অতিক্রম করে, ঠিক আছে, এটা আমরা ধরলাম যে তারা টি সেকেন্ড পর এক্স মিটার উচ্চতায় পরস্পরকে অতিক্রম করে। সো ওই যে এক্স মিটার উচ্চতাটা কত ওইটা আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে। সো এই টি সেকেন্ডে টি সেকেন্ডে এই যে টি সেকেন্ড আমরা ধরছি, এই টি সেকেন্ডে বি বস্তু কতটুকু নামবে এটা ধরো, এই টি সেকেন্ডে বি বস্তু বি বস্তুর অতিক্রান্ত দূরত্ব অতিক্রান্ত দূরত্ব ওকে, সো এখানে কোন সূত্র ইউজ হবে? H is equal to U T minus half G T square. ভাইয়া মাইনাস কেন দিলাম? Because B বস্তুটা উপর দিকে উঠতেছে, দেখছো দেখছো ভূমি থেকে উপর দিকে উঠতেছে, তার মানে অভিকর্ষজ বলের বিপরীত দিকে উঠতেছে। এটা হচ্ছে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে মাইনাস হয়, তোমরা জানো। ওকে, সো এখানে তার আদিবেগ দেওয়া আছে, আদিবেগ কত ভাইয়া? তিরিশ মিটার পার সেকেন্ড, তাহলে তিরিশ T, okay minus half into জির মান নাইন পয়েন্ট এইট এবং এখানে টি স্কোয়ার তো আছে, এবং এই এইচ কত আমরা ধরছি এক্স মিটার উপরে এক্স, ঠিক আছে। এইচটা কত ভাইয়া? এইচ হচ্ছে এক্স। ওকে, সো এইটা হচ্ছে এক্স is equal to, এটা কি হইল রে, দেখো X is equal to H হচ্ছে এক্স, তিরিশ টি মাইনাস এটা আসবে four point nine T square. এটা মনে করো আমাদের সমীকরণ এক, এটা হচ্ছে আমাদের একটা সমীকরণ। এটা কি? এটা হচ্ছে একটা সমীকরণ, এটা তুমি হচ্ছে মনে রাখো। এটা কি ভাইয়া? এটা হচ্ছে আমাদের একটা সমীকরণ, বুঝতেছো? ওকে, সো এটা হচ্ছে আমাদের একটা সমীকরণ। সেমভাবে আমরা আরেকটা সমীকরণ বের করব এ বস্তুর ক্ষেত্রে। সো লিখো এ বস্তুর ক্ষেত্রে, এ বস্তুর ক্ষেত্রে, এ বস্তুর ক্ষেত্রে এই যে টি সেকেন্ড দিচ্ছে, এই টি সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব, টি সেকেন্ডে ওকে অতিক্রান্ত দূরত্ব কি হবে ভাইয়া? Same H is equal to, এই যে এটা উপর থেকে নিচে পড়তেছে, দেখো উপর থেকে নিচে পড়তেছে, উপর থেকে নিচে পড়তেছে, তাইলে উপর থেকে নিচে পড়লে কি হবে ভাইয়া? H is equal to U T plus half G T square, আমরা সবসময় যেটা ইউজ করি এটা আর কি। তাহলে H is equal to U T plus half G T square, এবং এইখানে ইউটি, you তো জিরো, উপরে তার কোনো বেগ ছিল না, হাফ ইন্টু জির মান হচ্ছে নাইন পয়েন্ট এইট এবং এখানে টি স্কোয়ার তো আছে। এইচ এর মান কত? এখানে এইচ, এইচ এর মান কত হবে? এই যে কতটুকু নিচে নামবে একশো বিশ মাইনাস এক্স, তাহলে এখানে এইচ এর জায়গায় বসাও একশো বিশ মাইনাস এক্স, বুঝতেছো? ওকে, তাহলে একশো বিশ মাইনাস এই এক্স এর জায়গায় দেখো, এক্স এর জায়গায় তুমি এই সম্পূর্ণটা বসাইতে পারো, এই যেটা আমরা পাইছি। তাহলে এক্স এর জায়গায় আমরা বসাইলাম তিরিশ T minus four point nine T square, এবং ওই পাশে আসে আসে দেখো four point nine T square, এটাই আমরা পাইছি, বুঝছো? বুঝতেছো? তাহলে দেখো এখান থেকে পাবো একশো বিশ মাইনাস তিরিশ টি, মাইনাসে মাইনাসে plus four point nine T square, এবং এইদিকে four point nine T square তো আছে, বুঝতেছো? ওকে, এইবারে দেখো, ওকে এইবারে দেখো এখান থেকে হচ্ছে আমরা কি পাবো ভাইয়া? একশো বিশ, একশো বিশ মাইনাস, ওকে এখান থেকে বুঝতেছো ফোর পয়েন্ট নাইনটি স্কোয়ার যদি আমি ওই পাশে নেই, ওই পাশে নেই, ওইটা এমনিতেই মাইনাস হয়ে যাবে, তার মানে এই দুইটা কাটা যাবে আর কি, বুঝতেছো? তাহলে মাইনাস ত্রিশটি যেটা আছে ওইটাকে ওই পাশে নিয়ে নেই, তাহলে লিখো ইকুয়াল টু মাইনাস ত্রিশটা ওই পাশে গিয়ে প্লাস ত্রিশটি হয়ে গেছে। এখান থেকে আমরা টি বের করি, টি is equal to হবে একশো বিশ ডিভাইডেড বাই তিরিশ, সো এটা আসতেছে প্রায় চার সেকেন্ড। কত সেকেন্ড? চার সেকেন্ড। টি আসতেছে চার সেকেন্ড। তাহলে টি যদি চার সেকেন্ড আসে, এই এক্সটা কত আমরা বের করি, এই এক্স কত এটা বের করি, তাহলে এক্স অতএব এক্স is equal to হবে এক্স এর শর্ত কি যে এটা এক্স তিরিশটি Minus four point nine T square, এটা ছিল আর কি। এখান থেকে জাস্ট টি এর যে মান বসাও, তিরিশ into four minus four point nine into four square, এই যে এখান থেকে তুমি এক্স এর মানটা পেয়ে যাবা। সো দেখো তিরিশ into four minus four point nine into four square, এটা আসতেছে একচল্লিশ পয়েন্ট সিক্স। কত আসতেছে? একচল্লিশ পয়েন্ট সিক্স মিটার। তার মানে আমরা বুঝলাম তারা ভূমি হতে একচল্লিশ মিটার, একচল্লিশ পয়েন্ট, এই যে একচল্লিশ পয়েন্ট সিক্স মিটার উচ্চতায়, একচল্লিশ পয়েন্ট সিক্স মিটার উচ্চতায় তারা হচ্ছে কি হবে, পরস্পরকে অতিক্রম করবে। তার মানে ভূমি হতে এই একচল্লিশ পয়েন্ট সিক্স মিটার উচ্চতায় এই পয়েন্টটাতে, এই পয়েন্টটাতে এ এবং বি বস্তুর শক্তি হিসাব করব, শক্তি হিসাব করব এবং দেখব এই শক্তিটা সমান কিনা। এটাই তো এই কোয়েশ্চেনে তারা জানতে চাইছে, বুঝতেছো? ওকে ওকে, সো বুঝা যাইতেছে ভাইয়ারা? ওকে, তাইলে দেখো, তাইলে তো আমাদের এতটুকু তোলা শেষ, এতটুকু আমরা যা বুঝার বুঝে ফেলছি, সো এতটুকু ভাইয়া মুছে ফেলতেছি, ঠিক আছে? ওকে ওকে, এইবারে দেখো হচ্ছে আমরা বাকিটা সলভ করি। আচ্ছা এই এক্স গুলা বাদ দাও, ঠিক আছে? আচ্ছা এটাও বাদ দাও, হুম ওকে। এইবার এবার আমাদের দেখো এটাই তো মেইন মেইনলি ছিল আর কি। সো এটা আমরা পেয়ে গেলাম, এটা একচল্লিশ পয়েন্ট সিক্স মিটার। তাহলে উপর থেকে ওইটা কত হবে? ওইটা একশো বিশ মাইনাস এক্স ছিল না, তাহলে ওইটা হিসাব করে বসাও। টোটাল একশো বিশ, নিচ থেকে এতটুকু একচল্লিশ পয়েন্ট সিক্স হইলে উপরেরটা কত হবে? একশো বিশ মাইনাস একচল্লিশ পয়েন্ট সিক্স, ওইটা আসতেছে সেভেন্টি এইট পয়েন্ট ফোর। এটা কত আসতেছে? Seventy eight point four metre উপর থেকে এইটা ইয়ে আর কি, বুঝতেছো? আচ্ছা এই যে বুঝলাম। সো আমরা মনে করো বি বস্তুর এই পয়েন্টে, এই পয়েন্টে এটাকে একটা পয়েন্ট ধরো, ঠিক আছে? এটা মনে করো পি বিন্দু, এটা এবং এইটা সেম বিন্দু আর কি। আমরা দুইটাকে এক করে ফেলি এখন, নাকি? এক করলে তো সমস্যা নাই। মনে করো এই যে দুইটাকে এক করে ফেলি, এটাকে আমি এখানে নিয়ে নিছি, বুঝছো? এখানে নিয়ে নিছি, একদম প্রপারলি নিয়ে নিছি, বুঝছো? ওকে ওকে, দেখো একদম প্রপারলি নিয়ে নিছি। সো আমরা এটাকে এই এই যে এইটাকে এটাকে ধরলাম হচ্ছে আমরা পি বিন্দু। ওকে, সো এটাকে ধরছি হচ্ছে আমরা পি বিন্দু, বুঝছো? ওকে, এটা যদি পি বিন্দু হয়, এই পি বিন্দুতে এ আর বি বস্তুর ইয়ে নির্ণয় করবো। সো আমরা এ বি বস্তুর ইয়েটা নির্ণয় করি, যে বি বস্তু যেটা আছে ওইটার। সো বি বস্তুর পি বিন্দুতে লিখো, বি বস্তুর মোট শক্তি মানে হচ্ছে গতিশক্তি প্লাস বিভব শক্তি নির্ণয় করবো। সো পি বিন্দুতে বি বস্তুর গতিশক্তি মানে কি ভাইয়া? টি অফ বি। বি বস্তুর গতিশক্তি মানে কি? টি অফ বি। তাহলে T of B is equal to কি হবে? হাফ এম বি স্কোয়ার। এটাই তো হবে, এটাই তো হবে। ওকে, তাহলে half into M into B square জায়গায় আমরা লিখতে পারবো E square minus two G H, বুঝতেছো?
বি বস্তুটা উপর দিকে উঠতেছে। বি বস্তুর ক্ষেত্রে হিসাব করতেছি না, দেখো টি অফ বি, তো টি বিন্দুতে বি বস্তুর, বি বস্তুর এখন যা হিসাব করতেছি বি বস্তুর ক্ষেত্রে। সো বি বস্তুর ক্ষেত্রে দেখো এটা উপর দিকে উঠতেছে বি বস্তু, তাইলে সূত্র কি হবে? U square minus two G H, U square minus two G H. Okay, তাইলে এখান থেকে জাস্ট মান বসাও, হাফ ইন্টু এম এর মান কত ভাইয়া? এম হচ্ছে দেখো এটা one point nine one three K G, one point nine one three, ঠিক আছে। You square কত? এটা তিরিশ মিটার পার সেকেন্ড বেগে উপর দিকে মারছিল, তাহলে তিরিশ স্কোয়ার মাইনাস টু ইন্টু জির মান নাইন পয়েন্ট এইট এবং কত উপরে বি বস্তুর ক্ষেত্রে একচল্লিশ পয়েন্ট সিক্স। এই যে এইভাবে ভাইয়া ডিরেক্ট বসাইয়া করে দিতেছি, ঠিক আছে। সো এখান থেকে কত আসে দেখো, তিরিশ square minus two into nine point eight into একচল্লিশ পয়েন্ট সিক্স, এই যে এটা কত আসতেছে ভাই? এটা আসতেছে আমাদের eighty point eighty point nine five eight one, ঠিক আছে, নাইন ফাইভ এইট এত আসতেছে, এত জুল, বুঝছো? সেমভাবে এই এই যে এই পি বিন্দুতে বি বস্তুর গতি মানে বিভব শক্তি নির্ণয় করো, তাহলে বি অফ বি, এটা কি বিভব শক্তি? এটা হচ্ছে গতিশক্তি, এগুলো তো বুঝতেছো, এটা গতিশক্তি এবং এখন যেটা বের করতেছি এটা হচ্ছে বিভব শক্তি। সো আমরা বিভব শক্তিটাও কাউন্ট করি। সো বিভব শক্তি কি হবে? বিভব শক্তি V is equal to M G H, M তো কত one point nine one three, G nine point eight, এবং উচ্চতার ক্ষেত্রে হিসাব হচ্ছে বিভব শক্তির ক্ষেত্রে মাটি থেকে কতটুকু উপরে আছে, মাটি থেকে একচল্লিশ পয়েন্ট সিক্স মিটার উপরে আছে। সো এটাই হবে আমাদের উচ্চতা। সো এটা হিসাব করো, one point one point nine one three into nine point eight into forty one point six, এটা আসতেছে সাতশো উনআশি point eight nine eight nine one, আচ্ছা এইট নাইন এতটুকুই থাকুক, এতটুকু দুই করেই থাকুক, বুঝতেছো? ওকে, তাহলে মোট শক্তি, মোট শক্তি বি বস্তুর মোট শক্তি বের করতেছি, কি হবে? মোট শক্তি ই অফ বি কি হবে ভাইয়া? T of B plus V of B, মানে বি বস্তুর গতিশক্তি প্লাস বিভব শক্তি দিলে eighty point nine five eight plus এই যে বিভব শক্তি কত, এইটা seventy seven seven nine point eight nine, okay, so plus eighty point nine five eight, এটা কত আসতেছে? আটশো ষাট, আটশো ষাট পয়েন্ট এইট ফাইভ জুল, বুঝতেছো? এই যে এটা আমরা পেয়ে গেছি, বুঝছো? সো এটা হচ্ছে আমাদের বি বস্তুর মোট শক্তি কোন বিন্দুতে? এই পি বিন্দুতে। এবার হচ্ছে আমরা এ বস্তুর মোট শক্তি কত পি বিন্দুতে, ওইটা কাউন্ট করবো। এ বস্তুর মোট শক্তি কত ওইটা কাউন্ট করবো, বুঝছো? ওকে, বি বস্তুর মোট শক্তি সেভেন এইটটি আটশো ষাট পয়েন্ট, আচ্ছা হয়েছে। এখন এ বস্তুরটা হিসাব করি, এ বস্তুর, তাহলে এটা বয়া মুছে ফেলি, এই সেম জায়গায় এ বস্তুরটা হিসাব করি। ওকে, সো লিখো পি বিন্দুতে এ বস্তুর, পি বিন্দুতে এ বস্তুর প্রথমে হচ্ছে গতিশক্তি মানে T of A is equal to half M V square, half M V square. So half into M into V স্কোয়ারের জায়গায় দেখো উপর থেকে নিচে পড়তেছে, সূত্র হচ্ছে U V square is equal to, সূত্র কি ভাইয়া দেখো উপর থেকে নিচে পড়তেছে, তার মানে সূত্র হচ্ছে V square is equal to U square plus two G H. এখন এই পয়েন্টে তার কোনো আদিবেগ ছিল না, আদিবেগ জিরো মিটার পার সেকেন্ড ছিল। সো আদিবেগ যদি জিরো হয়, এটা জিরো, এটা যদি জিরো হয় তার মানে ভি স্কোয়ার is equal to শুধু টু জি এইচ বসাইতে পারবো, এভাবেই বসে এটাতে টু জি এইচ, বুঝছো? ওকে, তাহলে হাফ ইন্টু এম এর মান কত ভাইয়া? ওইটার এম এর মানকে বলে দিছে জিরো পয়েন্ট টু কেজি বলে দিছে, দেখছো? তাহলে এম হচ্ছে আমাদের zero point two KG, two into জির মান হচ্ছে নাইন পয়েন্ট এইট এবং উচ্চতা কত, এই যে উপর থেকে এটা কতটুকু নিচে নামছে ওইটা উচ্চতা। গতিশক্তির ক্ষেত্রে উপর থেকে কতটুকু নিচে নামছে ওইটা হিসাব করা হয়, এ বস্তুর ক্ষেত্রে হিসাব করতেছি না, এই জন্য সেভেন্টি এইট পয়েন্ট ফোর। উপর থেকে নিচে ফালাইলে উপর থেকে কতটুকু নিচে পড়ছে ওইটা হিসাব করা হয় গতিশক্তির ক্ষেত্রে। বিভব শক্তির ক্ষেত্রে ভূমি থেকে কত উপরে আছে। তাহলে ভাই এইটার ক্ষেত্রে হিসাব করলাম না কেন, উপর থেকে কতটুকু নিচে আছে, কত এইটা আমরা নিচ থেকে এইটা মারছি, নিচ থেকে নিক্ষেপ করছি, এজন্য হচ্ছে নিচ থেকে উপরে উঠছে, ওইটা হিসাব করতে হবে। সো এইটা হিসাব করো। ওকে, এটা আসতেছে দেখো একশো তিপ্পান্ন, একশো তিপ্পান্ন পয়েন্ট সিক্স সিক্স ফোর এত জুল, বুঝছো? ওকে, সেমভাবে তুমি নির্ণয় করো টি অফ মানে বিভব শক্তি, এ বিন্দুর বিভব শক্তি, ঠিক আছে, এ বিন্দুর বিভব শক্তি, সরি এ বস্তুর বিভব শক্তি পি বিন্দুতে, তাইলে হবে তোমার বি অফ এ, মানে এ বস্তুর বিভব শক্তি বের করতেছে, বুঝছো? কি হবে M G H. So M কত? এম হচ্ছে জিরো পয়েন্ট টু কেজি, জির মান নাইন পয়েন্ট এইট, আর বিভব শক্তির ক্ষেত্রে ভূমি থেকে কতটুকু উপরে আছে এটা হিসাব করা হয়। তাহলে পি বস্তুটা ভূমি থেকে একচল্লিশ পয়েন্ট ছয় ছয় মিটার উপরে আছে, একচল্লিশ পয়েন্ট ছয়, ঠিক আছে? ওইটা মানে এ বস্তুর ক্ষেত্রে, এ বস্তুর ক্ষেত্রে দেখো ভূমি থেকে কতটুকু উপরে আছে ওইটা হিসাব করতেছে, বুঝছো? তোমরা আবার উপরেরটা হিসাব করিও না, পরে হচ্ছে মারা খাবা। এই যে এখান থেকে দেখো zero point two into nine point eight into forty one point six, so এটা আসতেছে eighty one point five three six joule. So মোট কত, মোট হিসাব করো, মানে হচ্ছে এ বস্তুর মোট শক্তি ই অফ এ কী হবে ভাইয়া, T of A plus B of A, এই দুইটার যোগফল আর কি। তো টি অফ এ হচ্ছে একশো তিপ্পান্ন point six six four plus B of A কত, এটা eighty one point eighty one point five three six, বুঝতেছো? সো একশো তিপ্পান্ন পয়েন্ট সিক্স সিক্স ফোর, এটা অনেক লম্বা ছিল, অনেক সময় লস করে ফেলেছে। এটা আসতেছে দুইশো পঁয়ত্রিশ পয়েন্ট টু জুল। তাইলে এই যে তারা মানে এ ও বি বস্তু পরস্পরকে অতিক্রমের সময় মোট শক্তি কি সমান হইতে সমান হইতেছে না, because E of এ একটা বের হইছিল, ই অফ বি আর একটা বের হইছে, তাইলে ই অফ এ হচ্ছে একটা বের হইছে আর বি ই অফ বি আর একটা বের হইছিল, মনে আছে? দুইটা সমান নাই আর কি, ঠিক আছে? এই যে সমান নাই, এইটাই এটাই হচ্ছে আনসার, বুঝছো?
ওকে, সো এটা যদি বোঝা হয়ে থাকে তাহলে তো আমরা নেক্সটটাতে যাইতে পারি আশা করি। এটা বুঝছো তোমরা, ক্লিয়ার একদম? ওকে, এটা ভালো। আসসালামু আলাইকুম সবাইকে। সো এসএসসি পঁচিশ ব্যাচের স্টুডেন্ট যারা আছো, তোমরা যারা physics, chemistry, math, higher math এই চারটা সাবজেক্ট যদি মাত্র তিন মাসে তিন মাসে সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করতে চাও, মানে তোমার প্রস্তুতি একদম একশোতে একশো নিশ্চিত করতে চাও, মানে বেসিক, সিকিউ, এমসিকিউ সহ যা যা প্রয়োজন সবগুলা কিন্তু এই কোর্সগুলোতে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? বা একদম বেসিক থেকে পড়াইছি। সো যাদের মনে করো তিন মাসে এ টু জেড শেষ করতে চাও, আমাদের এই কোর্সগুলো আছে, এই কোর্সগুলোতে ভর্তি হতে পারো। আমাদের physics, chemistry, math, higher math চারটা কোর্সই আছে, ঠিক আছে? সো এইগুলার ডেমো ক্লাস দেখতে পারবা ভাই, হচ্ছে দুই একটা চ্যাপ্টার পাবলিক পাবলিক করে দিছি, ঠিক আছে? তুমি জাস্ট আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি মেসেজ দাও, ঠিক আছে, এই যে এইটাতে এটাতে মেসেজ দিলে অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাসের লিঙ্ক দিবে। তুমি জাস্ট বইলো এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যে ভাইয়া আমি হচ্ছে ডেমো ক্লাস দেখতে চাই এই কোর্সের, অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাস দিবে। ডেমো ক্লাস দেখে যদি তোমার মনে হয় যে এই ক্লাসগুলো করলে তোমার প্রস্তুতি একদম একশোতে একশো নিশ্চিত হবে, ঠিক আছে, একশোতে একশো নিশ্চিত হবে, তাহলে তুমি আমাদের কোর্সগুলো কিনতে পারো। সো হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।